নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কোজাগরী পুজোয় ধন ও যশ বৃদ্ধির জন্য কিছু গুরুত্বপূর্ণ টোটকা। এগুলি কোজাগরী পূর্ণিমার দিন পালন করে দেখুন মিরাকেল। লক্ষ্মী পুজো আমাদের জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসলে কেবল টাকা কড়ি ধন নয়, চরিত্র ধন মানুষের মহাধন। যার টাকা কড়ি নেই সে যেমন লক্ষ্মীহীন, যার চরিত্র ধন নেই সে তেমনই লক্ষ্মী ছাড়া। যারা সাধক তারা লক্ষ্মীর আরাধনা করেন মুক্তি ধন লাভের জন্য। লক্ষ্মীর বাহন পেঁচা কেন? কেউ কেউ বলেন লক্ষ্মীর দেওয়া ধন যারা অপব্যবহার করে তাদের কপালে লেখা আছে যমের দণ্ড। এই কথা ঘোষণা করে লক্ষ্মীর বাহন। তাই কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু। এছাড়া ধন সম্পত্তি সে টাকা কড়ি হোক বা সাধন ধনই হোক, সদা জাগ্রত অবস্থায় রক্ষা করতে হয়। রাতে সবাই যখন ঘুমায় তখন পেঁচা জেগে থাকে, পেঁচাই সেই ধন সম্পদ পাহারা দেয়। তো চলুন জানিয়ে দেব কিছু গুরুত্বপূর্ণ টোটকা যা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই পালন করুন। কোজাগরী পুজোর ধন ও যশ বৃদ্ধির জন্য ভালো করে লক্ষ্মীর চরণ আঁকবেন ও আলপনা দেবেন। কোনো কোলাহল ও বাদ্যযন্ত্র বাজাবেন না। এরপর একটি পদ্ম পাতায় লাল শালুক, একটি কড়ি, একটি পান, সুপারি, স্বর্ণ ও রৌপ্য একটি কয়েন রাখবেন। নাম্বার থ্রি, দুটি পদ্ম একটি ঘটে আর একটি মা লক্ষ্মীর হাতে দেবেন। নাম্বার ফোর, উপবাস রাখতে না পারলে ডালিয়া, সাবু ইত্যাদি খাবেন, অন্ন খাবেন না। নাম্বার ফাইভ, পুজো করার ভালো সময় গোধূলি অর্থাৎ সূর্যাস্তের পর থেকে দু ঘন্টা পর্যন্ত, অর্থাৎ পাঁচটা পঞ্চাশ থেকে সাতটা পঞ্চাশ পর্যন্ত। পুজোর বীজ মন্ত্র শ্রী লক্ষ্মী দেব্যৈ নম আঠাশ বার বলবেন, লাং ইন্দ্রায় নম আঠেরো বার বলবেন, ইং কুবেরায় নম দশ বার বলবেন, ওম নম নারায়ণ শ্রী বিষ্ণবে নম একবার বলবেন। এছাড়াও মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম অবশ্যই একবার শ্রবণ করবেন। মা লক্ষ্মীর একশো আট নাম করলে সেখানে কোনোদিন অর্থাভাব থাকে না। এই ভিডিওটি আমি আগেই দিয়েছি, অবশ্যই শুনবেন।
এরপর জানিয়ে দেব লক্ষ্মী পুজোয় যা কিছু করা নিষিদ্ধ। লক্ষ্মী পুজোয় লোহা বা স্টিলের বাসনকোসন ব্যবহার করবেন না। লোহা দিয়ে অলক্ষ্মী পুজো হয়, তাই লোহা দেখলে লক্ষ্মী ত্যাগ করে যান। লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাজাতে নেই, লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই, কিন্তু লক্ষ্মী পুজোর পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে অবশ্যই পুজো করবেন। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধ্যাবেলায় করে, তবে অনেকে সকালেও করে থাকেন। সকালে করলে সকাল নটার মধ্যে করে নেওয়াই ভালো। পুজোর পর ব্রত কথা অবশ্যই পাঠ করবেন। সর্বশেষ জানিয়ে দেব শ্রী শ্রী লক্ষ্মীমার পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তদর্জবাত। অবশ্যই এটি তিনবার পাঠ করে মায়ের অঞ্জলি দেবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।